সবার ফল নষ্টই হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমি আশ্চর্য হয়ে যাই যে এই গাছে এত সুন্দর ফল। আর তার সাথে সাথে আমরা সামনে এগোবো এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে দাদা একটু বসলে ভালো হয় আর কি। এটা বৈশিষ্ট্যটা আমাকে বলুন।
এটা একটু লেট ভ্যারাইটি, সাইজে খুবই বড় হয়।
নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো পাশে যিনি আছেন আমরা সবাই চিনি, প্রচুর ভিডিও আছে সঞ্জয় দা। আমরা দাদার কাছে অনেকবার এসেছি, চ্যানেল দেখলেই বুঝতে পারবেন। আর দাদার ব্যবহার এবং গাছের কোয়ালিটি এটা নিয়ে কিছু বলার নেই। তো দাদার কাছ থেকে আমরা প্রথমে জানবো ঠিকানা এবং ধীরে ধীরে আমরা ফোন নম্বর দেব। আর কেন এই ভিডিওটা করছি, এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আজকে আমরা বেশ কিছু প্রথমে বিদেশি আমগুলো দেখব, যে বিদেশি আমের ফলন কীরকম, তার সাইজ কীরকম, সেইটা আমরা দেখব। এর পরের যে ভিডিওটা সেটা আমরা দেখব দেশি প্রজাতির মধ্যে ভালো ভালো যেইগুলো, সেটা নিয়ে আমরা দেখব। তো চলুন দাদার নার্সারি কোথায় সেটা জানবো, তারপরে আমরা ধীরে ধীরে ভিডিওটা এগিয়ে নিয়ে যাব।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন অন্দ্রিলা নার্সারি। এই জায়গাটির নাম গোয়ারা, বৈচিগ্রাম স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে।
হুম
আপনারা হাওড়া থেকে বর্ধমান মেন লোকাল, বর্ধমান থেকে হাওড়া মেন লোকাল, এছাড়াও বাই কারে যদি আপনারা আসেন তাহলে অন্দ্রিলা নার্সারি গুগলে লোকেশান করা আছে, এই লোকেশান থেকে চলে আসতে পারবেন।
হুম
তো আজকে এখন আমরা মাদার প্লান্ট বাগানে দাঁড়িয়ে আছি।
দাদা আমি তাও একটুখানি আপনাকে থামাচ্ছি যে আপনি কি অনলাইন ডেলিভারি কি কি উপায়ে দেন?
অনলাইনে এখন যদি আপনার কাছাকাছি হয়, যেমন আজকের ভদ্রেশ্বরে ডেলিভারি ছিল, ট্রেনে করে দিয়ে আসা হয়েছে।
মানে আপনার লোকই গেছে?
আমার কিছু লোক আছে, ভাইরা আছে যারা পড়াশুনো করে, ফাঁকে ফাঁকে এই সমস্ত হাত খরচের জন্য একটু করে থাকে। আগামীকাল যেমন ব্যারাকপুরে দুটো কাজ দেওয়ার আছে, দুটো মানে দুটো পার্সেল আর কি, বড় বড়, ব্যারাকপুরে দুটো দেওয়ার আছে। এছাড়াও দুদিন আগে দুর্গাপুরে যাওয়া হয়েছিল।
হুম
আর ট্রেন বুকিংয়ে বাইরে যেমন সমস্ত স্টেটে যেখানে ট্রেন দাঁড়ায় আর কি, বর্ধমান থেকে বা শিয়ালদা থেকে বা হাওড়া থেকে ট্রেন বুকিং করা হয় এবং কুরিয়ারে অল ইন্ডিয়া হোম ডেলিভারি করা হয়ে থাকে।
হুম হুম মানে কুরিয়ারে সব জায়গায়?
সব কুরিয়ারেই একেবারে সব জায়গাতেই পৌঁছে যাবে, কোনো অসুবিধা নেই, অল ইন্ডিয়া।
বাহ, ঠিক আছে। এবার আমরা দেখব, প্রথমে যে আমটা দেখব, এই আমটার নাম হলো কিং অফ চাকাপাত। গাছটা এই আমটা দেখুন একটু ইয়ে আছে, মানে খোসাটা খুব পাতলা, প্লেন নয়, আগেই বলে দিই, কিন্তু খেতে অসাধারণ। এটার পাট মানে আটিটাও খুব পাতলা, আমি নিজে খেয়েছি। দেখুন আমটা কিন্তু এখনও, এটা এখনও দেরি আছে পাকতে, এখনও এক মাস পাকতে।
এখন অনেক দেরি, এখনও মিনিমাম এক মাস, এক মাস থাকতে হবে,
আর সব থেকে যেটা বড় ব্যাপার, রোগ পোকা মনে হয় একটু কম না?
কমই আছে। হ্যাঁ,
কারণ এইটা দেখুন আপনারা এই বাগানটা দেখছেন তো জঙ্গলের মধ্যে রয়েছে, তার সত্ত্বেও যদি পোকা হয় এইটা অ্যাটাক করবে আগে। তার সাথে দেখুন এই যে, আর সব থেকে আশ্চর্য যে বিষয় দেখুন, গাছটা মানে স্টেমটা দেখুন কত সরু গাছে এত বড় বড় আম। আমার নিজেরও টবে হয়েছে কিং অফ চাকাপাত। দেখুন ফলন দেখুন শুধু। এই
ফলন তো প্রত্যেকটা ব্রাঞ্চে যদি ফল থাকতো, এবার গরমে তো অনেক ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, গরমে প্রচুর ক্ষতি হয়েছে।
দেখেন প্রত্যেকটা ব্রাঞ্চে যদি এরকম দু চারটে করে ফল থাকতো।
দেখুন আমটা আমি দেখাচ্ছি, দেখুন শুধু এই যে খুব ভালো, খুব ভালো প্রজাতির আম এটা। তা এরপরে আমরা ধীরে ধীরে দেখব রেগুলার বেয়ারিং, মানে প্রতি বছর ফল হয়। এটা সব থেকে মজার। আমাদের দেশীয় প্রজাতিতে কিন্তু, মানে এখন যে দেশীয় প্রজাতিগুলো নতুন বেরিয়েছে সেইগুলো কিন্তু রেগুলার বেয়ারিং হয়। দেখুন এগুলো এই দাগ হয়েছে কারণ এই ঝড় হয়েছে, ঝড় ঝাপটা এখানে ঘষা খেয়ে খেয়ে কিন্তু এরকম হয়েছে, তাই বলে এটা কিন্তু রোগগ্রস্ত নয়। বন্ধুরা দেখুন এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো 3 টেস্ট। দেখুন এইটুকু গাছে ফল দেখুন শুধু। এবার গরমে কিন্তু সবার ফল নষ্টই হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমি আশ্চর্য হয়ে যাই যে এই গাছে এত সুন্দর ফল। মজার বিষয় বলি বন্ধুদের যে এই ফলটার বৈশিষ্ট্য কি জানেন? গাছে এটা পাকে না, এটা গাছ থেকে মানে গাছে আপনি এখনও 2 মাস রাখা যাবে। যদি আপনার খেতে ইচ্ছা হয় আপনি 1 মাস পরে এটা তুলে রাখবেন, অন্তত 20 দিন আপনারা স্টোর করে রাখতে পারবেন এই ফলটা। সব থেকে ভালো এই 3 টেস্ট, এই কারণেই বললাম যে এইটা গাছে পাকবে না। তো বন্ধুরা চলুন এবার আমরা পরেরটায় দেখি। বন্ধুরা এই গাছটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো টমি অ্যাট কিং। এটা সম্পর্কে আমরা দাদার থেকে জানবো। তো পাপাইকে বলবো একটু সামনে এসে দেখাতে যে এই ফলটা কত সুন্দর, আর তার সাথে সাথে আমরা সামনে এগোবো এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। তো চলুন দাদা একটু এগিয়ে যাই, তাহলে আমরা এইগুলো দেখতে পারবো। দেখুন গাছে ফল দেখুন শুধু, পুরো গাছ ভর্তি ফল। এটা রেগুলার বিয়ারিং নাকি দাদা?
রেগুলার বেয়ারিং। গত বছর এই গাছগুলো ফল হয়েছিল, এবছরও ফল হয়েছে। টমি অ্যাটকিং, এটি সুগার পেশেন্টরা খেতে পারবে,
মানে সুগার পেশেন্টরা খেতে পারবে, কারণ এতে সুগারের যে কন্টেন্টটা সেটা পরিমাণে কম, তাই তো?
কম অনেক কম থাকে, মিষ্ট তো, হ্যাঁ মিষ্টি সুগারের।
এমনি মিষ্টি। আর আটি কীরকম? আটি পাতলা, পাতলা আটি।
আর পাতলাই পাতলা পাতলা অবশ্যই পাতলা।
এটা টমি অ্যাট কিং, এটাও কিন্তু, এটা কি দাদা টবে হবে?
টবে আমি ট্রাই করিনি, না হওয়ার কিছু নেই, বিদেশি সমস্ত আমগুলোই তো টবে হচ্ছে, চাকাপাত থেকে চাকাপাত, থ্রি টেস্ট, ব্যানানা সবই হচ্ছে, না হওয়ার কিছু নেই।
টবে 3 টেস্ট তো টবে ভালোই ধরছে, ব্যানানাও ধরছে দেখছি। তো চলুন আমরা এরপরে আমরা পরেরটা দেখে নিই। বন্ধুরা যে আমটা দেখতে পাচ্ছেন এই আমটার নাম হলো অস্টিন। এবার আমরা এই আমটা সম্পর্কে দাদার থেকে জানবো যে অস্টিন কীরকম ভ্যারাইটি, কালার তো আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর। তো দাদা এটার বৈশিষ্ট্যটা আমাকে একটু বলুন।
অসাধারণ কালার, মিষ্টতাও যথেষ্ট, এবং দুবার হয় কিন্তু এই গাছ।
হুম
এই দেখুন পরের গাছ, এই লাইনটা পুরো অস্টিন আছে, ওই দেখুন মুকুল আছে, আবার ওখানে যেমন গুটি লাগিয়েছে, এদিকটা অনেকটা জঙ্গল আছে, এই জন্য যাচ্ছি না।
অস্টিন আছে, ওই যে দেখতে পাচ্ছি মুকুল আছে।
ওই গাছগুলো ফলও আছে, এই প্রত্যেকটা গাছেই ফল ছিল, ঝড়ে অনেকটা ক্ষতি হয়ে গেছে। এবং আমি একটা নেটে দেখছিলাম যে এটি 80% স্পেনে, 80% অস্ট্রেলিয়ার কমার্শিয়ালি ফার্মিং।
তার মানে এটা স্পেনের একটা ভ্যারাইটি নাকি?
খুব সুন্দর,
স্পেনে এইটা কিন্তু চাষ হচ্ছে 80% অস্টিন, তার মানে নিশ্চয়ই এর ভালো কিছু গুণাগুণ আছে। আটি পাতলা, খেতেও ভালো।
ভালো খেতে। একদম, হ্যাঁ, গত বছর খেয়েছি।
টেস্ট করেননি এখনো নাকি? গত বছর খেয়েছেন দাদা, মিষ্টতাও ভালো, সব দুবার করে হয়।
এবং দুবার হয়, দুবার হয়।
এবার বলি যে আমাদের যারা ইউটিউবার বন্ধুরা আছেন, তাদের তো আর বাগান নেই, সবার মাটি নেই, তা তারা কি চাইলে এটা টবে করতে পারবে? এটা কিন্তু আমাদের একটা প্রশ্ন থাকে।
টবে এটা করাই যাবে। দেখুন ডুয়াব ভ্যারাইটির যে গাছগুলো হয়, দেখুন গাছগুলো নিচে
হ্যাঁ, ড্রপ নেচারের গাছ, এগুলো আবার আবার দেখা যাবে কদিন পরে আবার ও এরকম ড্রপ নেচারের, যেহেতু ড্রপ ভ্যারাইটি তাই এইটা অবশ্যই টবে করা যাবে।
প্রত্যেকটা নিচের দিকে দেখুন ডালগুলো নিচে। হ্যাঁ অবশ্যই,
আমি ওর জন্য এটা বলবো পাপাইকে যে দেখুন এই যে চ্যাংমাই, দাদা একটু বসলে ভালো হয় আর কি। এটা বৈশিষ্ট্যটা আমাকে বলুন।
এটা একটু লেট ভ্যারাইটি, সাইজে খুবই বড় হয়।
হুম হুম
এটা ছোট গাছ, দেখতেই পাচ্ছেন গাছটা সর্বোচ্চ 4 ফুটের গাছ।
হুম
গাছগুলো বড় হলে অনেক সুন্দর দেখতে হয়, 1 কেজির উপরে সাইজ হয়ে যায়।
বড় হলে আরো সুন্দর হবে। হুম,
এবং খেতে অতটা আহামরি কিছু নেই একদম সত্যি কথা বলতে যেটা, কেননা অনেক বৃষ্টি হয় তখন, যখন এটা ম্যাচিওর হয়ে যায় অতটা মিষ্টি হয় না, পোকাটাও হতে পারে সেটা নট হবেই।
পোকাও হতে পারে, তবে আমার এইটা কিন্তু,
সাইজে বিখ্যাত, একদম কালারফুল, দেখতে অনেক সুন্দর লাগে এবং ফলন কিন্তু প্রচুর, ফলন কিন্তু প্রচুর।
এটা কিন্তু টবে হয়, টবেও হয়। আমার বাড়িতেও দেখবেন ভিডিওতে দেয়া আছে, আমার বাড়িতেও কিন্তু ধরেছে।
বিদেশি আমের মধ্যে আমার দেখা এখনো পর্যন্ত সব থেকে বেশি ফলন হয় এটা।
সব থেকে বেশি ফলন দেখুন, একদম থোকায় থোকায় ফল। বন্ধুরা যে আমটা দেখতে পাচ্ছেন এটাও একটা বিদেশি ভ্যারাইটি, এটা আমার টবেও আছে।
কোনো গাছ এটা তিনটে চারটে এই জেলাটা
আপনাদের বলেছিলাম যে গাছ যদি লাগাতে চান একটা ব্যানানা ম্যাঙ্গো লাগাবেন। এই ব্যানানা ম্যাঙ্গোর সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো প্রচুর ফল হয়, প্রতি বছর ফল হয়, আটি খুবই পাতলা, কোনো আঁশ নেই, আর খেতে খুবই সুন্দর।
হ্যাঁ অজয় অজয় দুটো পলিতে ঢুকিয়ে দিয়ে আমার দিচ্ছি। আর একটুখানি হালকা এই
দেখুন ফলন দেখুন যে একটা হাফ ড্রামে কত সুন্দর ফল হয়েছে। এবার আমরা পরেরটায় চলে যাব, মানে পরের কিছু আম আমরা দেখে নেব। বন্ধুরা এই যে আমটা দেখতে পাচ্ছেন এটা নামডকমাই পার্পেল। দাদা এটার বৈশিষ্ট্যটা কি বলুন তো একটু।
থাইল্যান্ডের টপ ভ্যারাইটিগুলোর মধ্যে একটা, এবং গাছটা দেখতে পাচ্ছেন একবারেই ডুয়াব ভ্যারাইটির গাছ।
এই তো দেখাই যাচ্ছে এরকম উইপিং হয়েছে। আর এই
আমের সাইজ 1.5 কেজি পর্যন্ত হয়
1.5 কেজি, বাপরে,
এবং দুবার ফল হয়, খেতে অনেক সুন্দর, বীজটা একেবারেই পাতলা, আটিটা একবারেই পাতলা,
এটা থাইল্যান্ডের টপ ভ্যারাইটির মধ্যে এরকম, তাই তো?
একদম।
এই যে আমটা দেখতে পাচ্ছেন এটা হলো কাঁচা ডাং বা ক্যাঁচা ডাং যাই বলুন, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। এই ছোট্ট টবটা দেখুন শুধু, এই ছোট্ট টবে ফল হয়েছে। এই ফলটার ওজন 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়। সব থেকে যেটা বড় ব্যাপার, 1.5 থেকে 2 কেজি পর্যন্ত এই ফল হয়। আর এটা অবশ্যই কিন্তু এটা লেট ভ্যারাইটির একটা আম। এরপরে আমরা দেখব যে এইখানে আরেকটা আম গাছ, যে এই আমটা নিয়ে সবাই খুব মাতামাতি করেছে একটা সময়, এখনও করছে, যে এটা হলো সূর্যের ডিম বা আমরা যেটাকে বলি যে মিয়াজাকি। সেই মিয়াজাকি এটা রোদের জন্য হয়তো এটা কালারটা আরও পাকলে কালারটা আসবে, রোদের জন্য দেখুন কীরকম হয়ে গেছে। আশা করছি যে সেই কারণেই হয়েছে। তো এটা হলো মিয়াজাকি আম। তো দেখবো এরপরে আমটা দেখবো এরপরে। দেখুন বন্ধুরা, এই যে আমটা দেখতে পাচ্ছেন, এই আমটার নাম হলো ব্রুনাই কিং। এটা 3 থেকে 4 কেজি ওজন হয়। দেখুন আমার হাতের সাইজের সাথে আমি যদি বলি কতটা বড়, দেখুন আমটা।
হ্যাঁ,
এটা 1 ফুটের কাছাকাছি এক একটা আম।
এখনো পর্যন্ত ফুল এনে বিক্রি করছি, এবার ফল হয়েছে।
আমরা আরও ওইদিকে দেখব যে কত পরিমাণে এটা ফল হয়।
ওখানে কটা গাছে ফল হয়েছে, এবার তৈরি করবো।
দেখুন এইদিকেও দেখাতে বলবো যে এই দেখুন এইদিকে পর পর দেখুন, ভেতরটা দেখাতে বলবো যে ভেতরে দেখুন কত আম ধরে রয়েছে।
অনলাইন ফুলগুলো 450 করে।
ব্রুনাই কিং। এই ব্রুনাই কিং খেতে কিন্তু খুব একটা যে আহামরি তা নয়, কিন্তু ফলটা এত বড়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেটা আমরা ইন্ডিয়ান ভ্যারাইটি নিয়ে কথা বলবো। কারণ আমরা ভারতে বাস করি, ইন্ডিয়ান কয়েকটা ভ্যারাইটি তো আমরা লাগাতেই পারি ছাদ বাগানে, সেইগুলো কিন্তু রেগুলার বেয়ারিংয়ের গাছগুলো, সেইগুলোই আমরা দেখাবো।
একদম।
আমরা ওই হিমসাগর, ল্যাংড়া এগুলো দেখাবো না, অন্য কোনো যেগুলো আপনাদের টবের পক্ষে উপযুক্ত সেই ভ্যারাইটিগুলো এবং ড্রপ নেচারের যেই সমস্ত গাছ সেগুলো আমরা দেখব। তো চলুন দেখা হোক পরবর্তী ভিডিওতে।